এখানে কাজে আসছি। এইখানে দেখেন এই যে ঘাস, সৌদি আরবের ঘাস, এইগুলি কাটছে, কাট গিয়া শুকা দিচ্ছে। শুকা দেওয়ার পরে আবার মেশিন দেশকে বানবে। আর ওইটা হইলো রাজশ্বাস। রাজশ্বাস মানে পানি দেওয়া মেশিন, উপর ঝর্ণা, নিচের থেকে পানি ওঠে, উঠলে পর ঝর্ণা দেয়। এগুলো কৃষিকাজের এই একটা অংশ। এরা এগুলি উট বকরি এগুলিরে খাওয়ায়, এই ঘাসগুলি খায়। আর মরুভূমিতে আর কি খায়, এই ঘাসগুলিতে খায়। নতুন যারা আসবেন এদের এই সব জমিনে কৃষিকাজেও দেয়। আর এটা হইলো ভালো কৃষিকাজের ভিতরে এটা ভালো, এটা কাজ ভালো। ওই একটা বিল্ডিং হচ্ছে, আমরা করবো এই বিল্ডিংয়ে কাজ। এখন এই দেখাইলাম না গো, এই ঘাসগুলি কাটছে, শুকাইছে। ইনশাল্লাহ বান্দার সময়ও দেখবো, বাইর করার সময়ও দেখবো ইনশাল্লাহ। এই যে মেইন রোডের, ওই হলো মেইন রোড, ওই যে মসজিদটার মিনার যায় মেইন রোড। এইগুলি আপনারা দেখতে পারবেন আরও কিছু সৌদি আরবের নতুন নতুন জিনিস। আমরা সামনে যাব, কোনখানে কি উৎপন্ন হয়, উটের মাজায় বকরির যেখানে রাখে, রাখাল কীভাবে বকরি রাখে, কিভাবে চলে, কিভাবে কি হয়, এগুলি বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ পরের ভিডিওতে। এখন এই ঘাসগুলি যেভাবে কাটিয়ে রাখছে, এগুলিও মেশিনে কাটছে, হাতে কাটে না, মেশিনে কাটছে, আবার মেশিনে বানবে, আবার মেশিনে বাইর করবে। খালি দেয়াটা হইল দেয়াটা হইল মানুষের, আর সব কিছু এই মেশিনে হবে, বুঝছেন? ওইটার কাছে যাব না এখন, আপনাদের ঘুরকে ঘুরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। সাত সকালে আসছি, এই দেখছেন জমিনের চতুর সাইড দিয়ে কাইন আকাশি গাছ লাগাই রাখছে যাতে হাওয়া টাওয়া না আসে, ই না হয়। এরপরে যাব আমার গন্তব্যস্থান কাজে, ওইটার ভিতর কাজ করবো। দোয়া করবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।